নমস্কার, আজকে আপনাদের সাথে ঝিঙে আলু কাঁচকলা দিয়ে জ্যান্ত charapona মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করছি, যেটা একদম কম মশলায় হবে, গরমকালে স্বাস্থ্যের জন্য যেটা খুবই উপকারী। আমি এখানে সাত পিস charapona মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটা জোরে দিয়ে দেব। কড়া গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ভালো করে তেল গরম হলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে ভেজে নেবেন, বেশি কড়া করে ভাজলে কিন্তু জ্যান্ত মাছের যে স্বাদ থাকে সেই স্বাদ কিন্তু চলে যাবে। ভালো করে তেল গরম হলে তবেই কিন্তু মাছগুলো দেবেন, নাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। মাছ ভাজা হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি দুটো ঝিঙে, এরম পিস করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের আলু সরু করে কেটেছি, একটা মিডিয়াম সাইজের কাঁচকলা সরু করে কেটে নিয়েছি। এরপর ওই একই তেলে দিয়ে দিয়েছি এক চামচ জিরে ফোড়ন আর দিয়ে দিলাম আলু, কাঁচা লঙ্কা। গ্যাসটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এরপর কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ততক্ষণে আমি এই মাছের ঝোলের জন্য কিছু মশলা রেডি করে নেব। একদম কম মশলায় আজকে রান্নাটা করব, যেটা গরমকালে আপনারা প্রতিদিন খেতে পারবেন। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিলাম। একটা অন্য বাটিতে আদা ঘষে নিয়েছিলাম, দিয়ে দিলাম দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি, তাহলে তরকারিতে দলা পাকিয়ে যাবে না। চামচ দিয়ে একটু ঘেটে নিচ্ছি। মাছের ঝোলের জন্য মশলা রেডি হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আলু, ঝিঙে আর কাঁচকলাও প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। রেসিপির সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে থাকি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। মশলা দেওয়ার পর গ্যাসটা জোরে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর স্বাদের জন্য দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনি দেওয়ার পর বারবার নাড়াচাড়া করবেন, একটু কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। কষানো হয়ে গেছে। এবারে গ্যাসটা মিডিয়ামে করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দেব। প্রথমে ঢাকা দিয়ে গ্যাসটা জোরে রাখবেন, তারপর ফুটে আসলে গ্যাসটা কমিয়ে দেবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে। মাছ দেওয়ার পর বেশি নাড়াচাড়া করতে যাবেন না, মাছ ভেঙে যেতে পারে।
মাছ দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো গ্যাসটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, তাহলেই তৈরি জ্যান্ত charapona macher jhol। গরমকালে এটা খুবই ভালো লাগবে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন আরও নতুন ধরনের ভিডিওর জন্য। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করবেন। আবারও দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।